আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা রে, নামাজ দিয়ে জান্নাতে যাওয়ার আশা কইরো না, কারণ তোমার শরীরের ভিতরে যা কিছু নিয়ামত দিয়ে রাখছি আমি, একটা নিয়ামতের শুকরিয়া আদায় কইরো জীবনও শেষ করতে পারবা না। সেজদার বাহাদুরি কইরো না, হজের বাহাদুরি কইরো না, কারণ এই সমস্ত সেজদায় আমি আল্লাহ এক কথায় শেষ করে দিব। তোমার অন্তর চেক করবো, কলব চেক করবো, আত্মা চেক করবো, তুমি আসলতে নামাজি না মানুষের দেখাবার জন্য নামাজি? আসলে তো তুমি নামাজ পড়ার সময় আল্লাহর ধ্যানে আসিলা না তুমি ক্ষেত খামালের ধ্যানে আসিলা? আসলে তো তুমি আল্লাহর ধ্যানে আসিলা না কাছের মানুষের দেখাবার জন্য নামাজ পড়ছিলা? যেরকম নামাজের সাইজ আছে না, নামাজ যদি পড়েও ইমামে হুসেনের মতো পড়ো, কারবালার ময়দানে ইমামে হুসেন যখন সেজদাতে গিয়েছিলেন, ওনার শরীরের ভিতরে 72টা তীরের আঘাত, মাথার উপরে তলোয়ার এবং তীর ধনুক ইয়াজিদিরা ধইরা রাখছে। কোন সময় জানি তলোয়ার ছেড়ে দিবে, তীর ছেড়ে দিবে, ইমাম হুসেনকে শহীদ করে ফেলবে। এমন কঠিন পরিস্থিতির মাঝখানে ইমামে হুসেনের নামাজ পড়ে, সুবহানাল্লাহ। আর চারিদিক দিয়া এসি চলতাছে, উপরে আহুজা কোম্পানির ফ্যান ঘুরতাছে, তলে টাইলস লাগানি, আবার হোম সাউন্ডের ভিতরে ইমাম কেরাত পড়তাছে। তারপরও যদি কিবা কারণে একটা মশায় কামড় দেয়, এরকম লাগলো যে বিশ্বযুদ্ধ আরম্ভ হয়ে গেছে, যেরকম ঠিক না? তাহলে এই সমস্ত নামাজের কোন অর্থ আছে? আউলিয়ার দরবারের মাধ্যমে কলবকে জিন্দা করা হয়। কি জিন্দা করা হয়? নামাজের ভিতরে দণ্ডমান হওয়ার সাথে সাথে আল্লাহর খৌফ, নবীর মহব্বত, নবীর ইশক অন্তরের ভিতরে এসে যাইবে। নামাজের মাধ্যমে আল্লাহর মেরাজ হয়ে যাইবে।
সুবহানাল্লাহ।
আর আজকালের নামাজি, বিশেষ করে তবলিগ জামাতের নামাজি যারা আছে গো, আল্লাহ আল্লাহ রক্ষা করুক, নামাজও পড়ে আবার টাইলও মারে। সেটা কি জানেন? কাছের মানুষটা কোন সাইজের নামাজ পড়ছে, নামাজ পড়ে আবার তারে ধরে, এই কোন কোন কেরাত দিয়ে নামাজ পড়লাম, আমি নামাজ দেরি করে বললাম, আমার দেরি হয়ে গেল, তোমার যে তাড়াতাড়ি হয়ে গেল তার কারণ। এই সমস্ত ভয়ঙ্কর নামাজি পৃথিবীর বুকে আছে না নাই? যেরকম তবে দূরে থাকবেন, এই সমস্ত ভাইরাস থেকে দূরে থাকবেন। আমি আউলিয়ার উপরে ওয়াজ আরম্ভ করছি তো, গতিকে আউলিয়া সম্বন্ধিত আর 5টা মিনিট ওয়াজ শোনার জন্য আপনারা রাজি আছেন তো? দেখেন 11টা বাজতেছে, 12টা বাজলে পারমিশন কাটতে দিব, ভিতরে যেটা মায়া গেছে ওটাও থাকবে না। তবে যেই বাড়িতে বসছেন এই বাড়িতে আমি অনেকদিন মিলাদ হয়েছি। হযরতে মাওলানা খলিফা রমজান আলী সাহেব কেবলা কুদ্দিস ওনার সাথে আমার জানা মতে কোনো আলেম কোনো আম পাবলিকের কাইজা হওয়া সম্ভবই না। কারণ ওনার সাথে কারো যদি মোলাকাত হয়, প্রথম চান্সে উনি যে একটা মুখের একটা হাসি আছে না গো, আল্লাহ দিছে ওনারে, এই হাসি দিয়ে আসলতে দয়া রাসূল বলেছেন আচ্ছা মুসলমান হলে উনি যিনি নাকি হাসমুখ থাকে, মুখটার ভিতরে সবসময় হাসি থাকে, সেই হলো আচ্ছা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার মুখটা এরকম থাকে যেন আধা কেজি লেম্বুর রস তার মুখের ভিতরে সদাই চিপে দিয়েই থাকুন ভাই, তাহলে তার মতন খারাপ মুসলমান পৃথিবীতে কেউ নাই। এই জিনিসটা বাড়িতে সর্বপ্রথম ওপেনিং করবেন। যিনারা বিয়া শাদী করছেন তাগর জন্য আমার এই ওয়াজ, পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনতেছে। স্বামী স্ত্রী দুজনকে বলছি, হাদিসের ভিতরে সেই মুসলমানটাকে তালিকুল ওয়াজহা বলা হয়েছে, যার মুখের ভিতরে সব সময় হাসি থাকে। যে স্বামীর মুখে সব সময় হাসি থাকবে, যে স্ত্রীর মুখে সব সময় হাসি থাকবে, সেই ঘরের ভিতরে যদি সেফা পত্তার চাটনি দিয়েও ভাত খায়, দুইজন হাসতে হাসতে গুলগুলা হয়ে যাইবে।
সুবহানাল্লাহ।
যেরকম মারহাবা আর হাসি মুখ যদি না থাকে, বিশেষ করে আমি স্বামীর জাতের কইছি, আমরা তো স্বামীর জাত, যেরকম কিসের জাত?
মারহাবা।
অনেকে শাদী করো নাই, তবু তোমরা শুনে রাখো, আমার ওয়াজ দরকার পড়বে। সব সময় নিজের বিবির সম্মুখে হাস মুখ থাকো। যেরকম কি মুখ থাকো? হাসি মুখ। এরকম না যে আপনি বিয়া করছেন দেখে আপনি নবাব সিরাজদৌল্লাহ, আপনি শাদী করছেন দেখেই আপনি হিমন্তর ভরে ভরে। হ্যাঁ, আল্লাহ কইছি আর রেজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষের ডিসিশনে ডিসিশন, মহিলারা কোনো ডিসিশন নেবে না, পরামর্শ করবে ঠিক, ফাইনাল ডিসিশন দেবে পুরুষেরা। যেরকম সুবহানাল্লাহ। আর এইটাই হলো নিয়ম। কেউ জামানা পাল্টা গেছে।